কি করে আই নদীর পারে, এনকা ওই পারে তো যেতে পারি না, এখন কি করবো? গরু বাছুর আছে, এনকা নাও নাই, কিছু নাই, আঙ্গর সাধ্য নাই, উপায় নাই। এখনকার কি করবো? দয়া করে একটা গান কই, মানে কি ভাই, আপনার যদি পছন্দ হয় তাহলে লাইক শেয়ার করেন। বাপরে বাপই, তুই আয় তো আগত বাড়ি, তোর হাতত লাগাম দড়ি, চেংড়ি গুলার পাছত পাছত সদাই বেড়াস ঘুরি। তোর হাল জোয়ালের কাজে কামাই না খাই মনতে, ও তুই বেড়া সুকতে। হালুয়া পেন্টের ডাংনা খাইলে সোজা হবি না। বাপই রে, তুই আয় তো আগত বাড়ি, তোর হাতত লাগাম দড়ি। চেংড়ি গুলার পাছত পাছত সদাই বেড়াস ঘুরি। তোর হালুয়া পেন্টের ডাংনা খাইলে সোজা হবি না। তুই আয় তো আগত বাড়ি, তোর হাতত লাগাম দড়ি। চেংড়ি গুলে পাছত পাছত সদাই বেড়াস ঘুরি। আমি কালা কাইটি দিছি না।